আসসালামু আলাইকুম, Suisuta আজকের পর্বে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটি ফ্রক সেলাইয়ের আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। বেশ কিছুদিন আগে একটা থ্রি পিস সেলাই করেছিলাম নিজের জন্য, আর তার থেকে কিছু খুব অল্প পরিমাণে টুকরো কাপড়ে বেঁচে গিয়েছিল। তো আজকে এই টুকরো কাপড়গুলো কাজে লাগিয়ে কিভাবে একটি সুন্দর ফ্রক তৈরি করেছি তাই শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ভালোই লাগবে আপনাদের। দেখতে পাচ্ছেন প্রিন্টেড টুকরো কাপড় খুব অল্প পরিমাণে রয়েছে। তো আমি এই কাপড়ের সাথে মিলিয়ে প্রায় দেড় গজের মতো এক কালার কাপড় কিনে রেখেছি। প্রথমে আমি বডিটা কেটে নিচ্ছি, আর বাকি অংশ দিয়ে নিচের ঘেরটুকু হয়ে যাবে। গলা আর বগলটাও কেটে নিচ্ছি। যেহেতু এটা ঘরে পরার জন্য একটি ফ্রক তৈরি হচ্ছে, তো স্বাভাবিক আমি বগল কাটাই করছি। ঘরে আমি ফুল হাতা জামা ইসমাকে পরাই না। নিচের অংশে একটি শেপটা দিয়ে দিলাম। মনে করে নিচের অংশে এই শেপটা অবশ্যই দিবেন, এতে করে ফ্রকের শেপটা দেখতে খুব ভালো হয়। আর যদি এই শেপটা না দেন তাহলে ফ্রকের নিচের অংশ সেলাইয়ের পর পরার পর খেয়াল করবেন ঝুলে আছে দুই দিকে। তো আমি টেকিং দেওয়ার জন্য একটুখানি করে কেটে নিলাম, চিহ্ন দিয়ে রাখলাম, আর প্রায় আড়াই ইঞ্চির মতো করে টেকিং দিয়ে দিব, যেমনটা আমরা ব্লাউজে দেখে থাকি। এই টেকিং দেওয়ার ফলে কিন্তু জামার শেপটা দেখতে আরও ভালো লাগে। আর বাকি যেটুকু কাপড় রয়েছে তা দিয়ে নিচের অংশ হয়ে যাবে। আমি এইভাবে করে জোড়া লাগিয়ে দিব, দেখতে পাচ্ছেন। প্রথমে একটু ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ পুরো সেলাই ভিডিওটা দেখানো তো সম্ভব নয়। আর এই টুকরো কাপড়গুলো দিয়ে বগলের দিকের পট্টি, গলার পট্টি আর নিচের অংশের কুচিটা হয়ে যাবে। আর সেই সাথে আমি চেষ্টা করব কোমরে একটা ফিতা দেওয়ার জন্য। এভাবে মিলে দেখেছি নিচের অংশের কুচির জন্য যথেষ্ট কাপড় হয়ে গিয়েছে। ফিরে এলাম, দেখুন নিচের অংশে যেভাবে বলেছি সেভাবে আমি পট্টিটা জোড়া লাগিয়েছি। আর দুটো বডি কাঁধ সেলাই করে নিয়েছি, দুপাশে সেলাই করে নিয়েছি। আর পিছনের দিকে আমি বোতাম লাগাবো, তাই একটু কেটে দিয়েছি। আর কি কাটা অংশে দুইটা পট্টি লাগিয়ে নিব বোতামের জন্য। এই যে দেখুন পাইপিং দিয়ে সেলাই হয়ে গিয়েছে। বগলের অংশে আমি প্রিন্টেড কাপড় দিয়ে আর গলার অংশে সেলাই করে দিয়েছি। আর এক কালার কাপড় বেঁচে ছিল না, তাই প্রিন্টেড কাপড় দিয়ে পিছনের অংশে পট্টিটা লাগিয়ে নিব, একটু টেকিং দিয়ে নিব। দেখুন আমার জামা সেলাই করা হয়ে গিয়েছে।
বডি সেলাই হয়ে গিয়েছে আর নিচের অংশ তো রেডিই ছিল আগে। তো এবার দেখে দিচ্ছি কি করব। বডির সাথে নিচের কোমর অংশ কুচি কুচি করে জোড়া লাগিয়ে নিব। এই জোড়াটা লাগিয়ে ফিরে আসছি। সামনে একটু ডিজাইন করে দুটি ফুল লাগিয়ে নিলাম।
আর যেহেতু একেবারে বরাবর টুকরো কাপড় ছিল, পেছনের অংশের ফিতা একটু কষ্ট করেই সেলাই করতে হয়েছিল। তারপর আমি করে ফেলেছি আলহামদুলিল্লাহ, দেখতেও কিন্তু খারাপ লাগছে না। এক ঝলক দেখিয়ে দিচ্ছি ফুল দুটি আমি কিভাবে তৈরি করেছি। খুবই সিম্পল, চিকন করে অল্প একটু কাপড় কেটে নিয়েছি। লম্বাতে এই ধরুন প্রায় পাঁচ ইঞ্চির মতো হবে আর চৌড়াতে দেড় ইঞ্চি। দুভাঁজ করে নিয়ে দুইটি মুখ সেলাই করে নিলাম। এরপরে যে কোনো এক পাশে সেলাই করে নিচ্ছি, যেভাবে আমরা কাঁথা সেলাই করি, অর্থাৎ রান স্টিচ যেটাকে বলি। তো রান স্টিচ দিয়ে একটু কুচকি নিব। কুচকি নেওয়ার ফলে একটি ফুলের মতো সৃষ্টি হবে। আর মাঝখানে যে বরাবর জায়গাটা রয়েছে সেখানে যে কোনো বোতাম বা যে কোনো স্টোন থাকলে সেটা বসিয়ে দিবেন। তো আমার হাতের কাছে বেশ কিছু স্টোন ছিল, তার থেকে আমি দুইটা ফুলের মাঝখানে বসিয়ে নিয়েছি।
ব্যাস, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। এতে দেখে নিন আরও অনেক অনেক ভিডিও, কিছু না কিছু নিশ্চয়ই আপনাদের ভালোই লাগবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে আবারও ফিরে আসবো। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।